কথায় গল্প ভুতুড়ে আড্ডা স্টেশনে এখন অবধি অনেক ঘটনা শুনিয়েছি, সেটা ভৌতিক, সেটা অলৌকিক, ঠাকুরের ঘটনাও থাকে লাইভগুলোতে। blackmagic, যত দিন যাচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ঘটনা কিন্তু এই পরিবারে আপনারা অনেকেই পাঠাচ্ছেন। যত দিন যাচ্ছে বুঝতে পারছি মানুষের মানসিকতা বা মানুষ কতটা নিচু স্তরে গিয়ে ঠেকেছে, ওদের মানসিকতা যে মানে কারো ক্ষতি করার জন্য না মনে প্রাণে ওরা উঠে পড়ে, তাতে ব্যক্তি বিশেষের মৃত্যু যদি হয়ে যায় না, তাতে বোধহয় তাদের কোনো কিছু আসে যায় না। তো এই ক্ষেত্রে একটা কথা বলবো, যারা এইসব করেন না তারা হয়তো ওনার প্রকোপের কথা জানে না বা ভুলে গেছে। প্রত্যেকটার অ্যাকশনই কিন্তু রিয়াকশন হয়। আজকের ঘটনাটাও কিছুটা ওইরকমই, কিন্তু কি বলবো, এটা ভগবানের ব্লেসিংসই, মানে ভগবানের আশীর্বাদ ছিল, ব্লেসিং ছিল, নাকি একটা মানে কি বলবো ডেস্টিনি এরকম লিখে রেখেছিল। তো আজকের ঘটনাটা পাঠিয়ে দিয়েছে প্রীতি, ঠিক আছে? প্রীতি যেহেতু বসে মানে তোমার ব্ল্যাক ম্যাজিকের, তো বলছে তুমি আমার নামটা নাও, জায়গা এবং যেই ছেলেটার সঙ্গে আর কি পুরো ঘটনাটা, যে ছেলেটার জন্য ঘটনাটা, ওর নাম নিতে মানা করেছে। তো চলো আমি একটু হিন্ট দিয়ে দিই নর্থ ইস্টের ঘটনা। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি রুমকি, আজও একটি ভয়ঙ্কর ব্ল্যাক ম্যাজিকের ঘটনা নিয়ে চলেছি। blackmagic তো বটে, কিন্তু এখানে ভৌতিকের ছোঁয়াও আছে। অ্যান্ড যেটা বললাম আর কি, সত্যি ঘটনাটা শুনে হয়তো আপনারাও ভাবতে বাধ্য হবেন। তো যারা ভাবছেন এরকম ঘটনা আমার সঙ্গে শেয়ার করবেন, করে দিতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 8011006740, নতুবা আমাদের মেইল আইডি kothayegolpo@gmail.com, নতুবা আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রাম হ্যান্ডেল কথায় গল্প নামে, সেখানেও পাঠিয়ে দিতে পারেন। একটাই রিকোয়েস্ট থাকে, ঘটনাগুলো শুধুমাত্র যাতে আমাদের জন্য হয়, অন্য কোথাও পাঠিয়ে থাকলে বা অন্য কোথাও থেকে ঘটনা মানে ইন্সপায়ার্ড হয়ে প্লিজ পাঠাবেন না। আপনাদের যেমন ইচ্ছা তেমন পাঠিয়ে দিন, ভয়েস রেকর্ডিং করে হোক বা লিখে হোক। না, আর দেরি করবো না, ঘটনাটা সত্যিই মারাত্মক। অ্যান্ড প্রীতি পাঠিয়েছে, প্রীতি নিজের সঙ্গে ঘটনাটা হয়েছে। তো প্রীতিদের পাড়া আর কি, যেই পাড়ায় ওরা থাকে, তো বুঝতেই পারছো পাড়া কালচারটা ছিল। প্রীতি তো এখন ম্যারিড, প্রীতি তো যখন ক্লাস 10-এ তখন ঘটনা। তো ওদের পাড়ার লাগোয়া একটা বাড়ি ছিল, ওনার সেই বাড়ির ভদ্রলোক, মানে বাড়ি নিজের হলেও না ওরকম পাকা ছিল না, বুঝেছো, মানে নিম্ন মধ্যবিত্ত তোমরা বলতে পারো। তো ভদ্রলোকের কাঁচা মালের ব্যবসা, ওই যে বাজারে ধরো একটা পার্টিকুলার ওরকম মানে ইয়ে ঠিয়ে করে বসে না, কাঁচা মাল নিয়ে শাকসবজি নিয়ে ওরকম ব্যবসা। ওনার দুই ছেলে, ছোট ছেলে পড়াশোনা করছিল, বড় ছেলে নতুন এমআর মানে মার্কেটিং মেডিকেল রিপ্রেজেন্টেটিভের জব পেয়েছিল।
তো বড় ছেলের নাম অমিত, এখানে ছদ্মনাম ইউজ করছি, যেমন আমাকে প্রীতি বলেছে ওর দেওয়া নামই আমি এখানে ইউজ করছি, অমিত এবং সুমিত। অমিত তোমার বললামই মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। অমিত নাকি এই প্রীতিকে ওই স্কুলে যেতে আসতে একটু উত্তক্ত করতো, মানে হয় না টোন টিটকারি মারা, টোন টিটকারি ঠিক না, মানে ওই ফ্লার্ট করা, মানে একটু প্রপোজ করা, একটু ভালো লাগা, হয় না লাভ এট ফার্স্ট সাইট বা ইনফ্যাচুয়েশন যেটাই বলি, মানে ঘটনা যত দূর মানে যত অগ্রসর হবে তখন বুঝতে পারবে এটা লাভ ছিল না ইনফ্যাচুয়েশন ছিল না কি ছিল। যাই হোক, তো প্রীতির বাবা কিন্তু প্রচন্ড, মানে ওরা কিন্তু তোমার বলতে পারো যে খুব রিনাউন্ড ফ্যামিলি, বড় লোক বলাই যায়, কারণ প্রীতির বাবার সেই ওদের টাউনে প্রায় 4-5টা বাড়ি ছিল, গোডাউন ছিল অ্যান্ড কিছু ফ্যাক্টরিও ছিল। কি ফ্যাক্টরি প্রীতি এখানে উল্লেখ করেনি। তো কিন্তু প্রীতির বাবা ওনার ছেলে মেয়েকে এমন ভাবে মানুষ করছিলেন না, মানে যাতে ছেলে মেয়েরা সব সিচুয়েশনে অ্যাডজাস্ট হতে পারে। মানে পয়সা আছে বলে ঢালাই করে তুমি জামা কাপড় নিয়ে যাবে একদমই না। বছরে হয়তো পুজোর সময় কিছু 2-3টা জামা কিনে দিল, আর ঘরে পরার জন্য 3-4টা জামা বছরে। তখন তুমি এমনি মানে মিড মানে হয় না বছরের মিডিলে এসে তুমি যদি চাও ওর বাবার থেকে পাওয়া যায় না। তারপর হলো তুমি ওরকম ভাবে মানে হয় না লাক্সারিয়াস লাইফ একদমই না, যেমন সবাই চলে ওরকমই চলতে হবে, মানে ডিসিপ্লিন ভাবে কিন্তু তোমার ছেলে মেয়েদেরকে মানুষ করছিলেন। তো প্রীতি বলেছে এই সিচুয়েশন মানে বাবার এই ভাবে মানসিকতাটা না আমার পরবর্তী জীবনে খুব ভালো ফল দিয়েছে। মানে যখন আর্থিক বিপন্ন হয়েছে না, তখন যেহেতু ছোটবেলা থেকে বাবা আমাকে এরকম ভাবে মানুষ করেছে, আমার কিন্তু অতটা অসুবিধা হয়নি, আমি ম্যানেজ করে নিতে পেরেছি। তো বাবা মা সত্যি আমাদের প্রথম শিক্ষাগুরু সব দিক দিয়ে, ঠিক আছে। তো কিন্তু আমি বললাম যদিও ওনাদের গাড়ি কেনার কেন, তো ওনাদের মার্সিডিজ কেনারও পয়সা মানে এত পয়সা আছে, কিন্তু প্রীতিকে একটা রিক্সা ভাড়া করে দিয়েছিল, মানে ওই মান্থলি বেসিসে সকালবেলা রিক্সা প্রীতিকে নিয়ে যেত স্কুলে, আবার নিয়ে আসতো, আবার টিউশনেও নিয়ে যেত নিয়ে আসতো, ওরকম মান্থলি বেসিসে, গাড়ি ঠাড়ি কিছু না। হ্যাঁ, আর যেহেতু মেয়ে মানুষ, মেয়ে সন্তান, সব বাবা মারই দেখো একটু ভয় থাকে, সিকিউরিটি পারপাসে বলছি, তো রিক্সাওয়ালাও খুব বিশ্বস্ত ছিল, ঠিক আছে। তো এরকম করে তো অমিত উত্তক্ত করতো প্রীতিকে। তো একদিন কি হয়েছে, ওর মানে টেস্ট শুরু হবে, হ্যাঁ প্রিবোর্ড শুরু হবে, অ্যান্ড ও না হন্যে হয়ে মানে বেরোবে স্কুলের আর কি তখন, কারণ মানে এক্সামের আগে দেখবে ম্যাডামরা অনেক রকমের নোট দেয়, মানে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নোট, কারণ সব স্কুলের টিচাররাই চায় আমার স্কুলের স্টুডেন্টরা সবচেয়ে থেকে ভালো রেজাল্ট করুক, তাই না? তো ও হন্তদন্ত হয়ে বেরোতে গেছে, গেটে জাস্ট পাড়া দিয়েছে, ক্রাক করে মানে ক্যাচাক করে, মানে টমেটোর মধ্যে, পাকা টমেটোর মধ্যে পা রাখলে যেমন হয়ে যায় না, ক্যাচাক করে ওরকম ইয়ে করে দেখে কি তোমার একটা লাল পুটুলি, পুটুলিটার মধ্যেই পা ভরেছে, এবং ওটা মানে পাটা পড়াতে স্প্রেড হয়ে গেছে, সিঁদুরের গোলা সিঁদুর আর কি, হ্যাঁ স্প্রেড হয়ে গেছে। দেখছে কিছু কড়ি, কিছু কালো তিল, আর বলেছে হলো তোমার আরেকটা কি যেন বলেছে, মানে মোট কথা 3-4টা জিনিস দিয়ে এরকম করা ছিল, আর ওটা পুরো পাটা প্রীতির পড়েছে। তো প্রীতি না বলছে আমি না কোনোদিনও এগুলি দেখিনি, বা সত্যি কথা বলতে গেলে blackmagic বা টুকটাকের ব্যাপারে আমার অতটা আইডিয়াও নেই। তো আমি উল্টা চিৎকার করে মাকে বলছি, মা দেখো গেটের সামনে কে কি ফেলে রেখে গেছে, আমার পুরো পাটা নোংরা হয়ে গেছে, তুমি একটু দেখে নাও, আমি স্কুল গেলাম বলে। ও কিন্তু ওইরকম পায়ে রিক্সায় উঠে স্কুলে চলে গেল। তো রিক্সাওয়ালা আঙ্কেলও কিন্তু ওটাতে ধ্যান দেননি, হ্যাঁ ঠিক আছে। তো ও তো চলে গেল। চলে যাওয়ার পর মা এসে মানে পরিষ্কার টরিষ্কার করে এসে তারপর মানে প্রীতিকে যখন স্কুল থেকে এসছে বলছে কি, তুই যে পাড়াটা দিলি, তুই কি পাটা ধুয়েছিলি? বলে পা ধোয়ার আমার সময় হয়নি, আমার স্কুল এমনি দেরি হয়ে গেছে, আমি তাই তো চলে গেছি। তো যখন মা বুঝলেন তো বলছে তুই চান করে আয়, কি তো এরকম দেখলে কিন্তু তুই পাড়া ঠাড়া দিস না, হ্যাঁ এগুলি ভালো না। তো বলছে তুমি, আমি তো কোনোদিনও জানি না, তুমি বলেও নি যে এগুলিতে পাড়া দিতে নেই। তখন ওর মা বলছে আমি কি জানি গেটের সামনে কেউ এরকম করে রেখে যাবে। তো এই কথাটা নাকি ওনার শাশুড়ি মা ওনার হাজব্যান্ডকে বললো, বলছে ঠিক আছে চলো, এমনি হয়তো ভয় দেখানোর জন্য হতে পারে, অতটা সিরিয়াসলি ওরা নেয়নি, ঠিক আছে। তারপর থেকে জানো তো বলছে প্রীতি বলছে কখনো কখনো জানলার মধ্যে হলো ওই মুঠি করে চাল কেউ ঢিল মারলে যেরকম আওয়াজ হয়, ছেড়ে করে শব্দ হয়, তো দেখে যে ওরকম জানলার সামনে নিচে পড়ে রয়েছে কতগুলি চাল, তিল এরকম করে মানে কেউ এরকম এরকম ছেটাতে থাকলে যেটা হয় আর কি, মহা মুশকিল। তো ওর ঠাকুমা বলছে যে না না মানে বাড়িতে মেয়ে বয়স্কা মেয়েরা আছে, এগুলি তো ঠিক না, মানে বলছে যে কোনো মানে ওকে ঝাড়িয়ে ঠাড়িয়ে আনার কথা আর কি, ভয় লাগে। তো প্রীতির বাবা বলছে কই ওর মধ্যে তো কোনো রকমের উল্টাপাল্টা সিমটমস দেখা যাচ্ছে না, কেউ হয়তো ভয় দেখানোর জন্য। দেখো যত তুমি ব্যাপারটা কি হয়, যতটা তুমি উঁচুতে উঠবে না, তোমার নিচে নামানোর জন্য লোকগুলি দাঁড়িয়ে থাকে, সে ভয় দেখিয়ে হোক, সে ছলে বলে কলা কৌশলে যেটাকে বলি আমরা, ঠিক আছে। উনি কিন্তু অতটা সিরিয়াসলি তখনও নেননি। কিন্তু প্রীতি বলছে যে আমার মধ্যে কিছু চেঞ্জেস আসা শুরু করলো দিদি। ফর এক্সাম্পল আমার বাবাকে আমি বহুত ভয় পাই, ভয় পেতাম, মানে বাবা মানে একটু উঁচু আওয়াজে শেষ, যদি আমাদেরকে ডাকতো ওখানেই শেষ আমরা। তো বাবার সঙ্গে তর্ক করা তো অনেক দূরের কথা। আমার মা যেহেতু বাবা এত রাগী ছিল না, মায়ের সঙ্গে আমার একটা ফ্রেন্ডলি, মানে ওর থেকে কিন্তু ওর ভাই বোনগুলি বেশ ছোট, ও যখন ক্লাস 10 পড়ে, একটা ক্লাস 5-এ পড়ে, একটা ক্লাস 3-তে পড়ে, তো ওর সঙ্গে মায়ের বন্ডিংটা খুব ভালো ছিল। কিন্তু বলছে এখন আমার মা বাবার কথা সহ্য হতো না, আমি না ঘরে মানে দেখো খুনসুটি it's different thing and ঝগড়া করা এক ডিফারেন্ট থিং। রীতিমতো আমি ঝগড়া করতাম। আমার বাবার যার সঙ্গে আমি তর্ক তো দূরের কথা, উঁচু গলায় কোনোদিনও কথা বলিনি, আমি বাবার সঙ্গে আর্গিউ করি, আমি গুটকা খাওয়া শুরু করি। যদি এই কথা এখানে একটা কথা আমার না বললেই না হয়, আমি জাস্ট ঘটনার পরিপ্রেক্ষিতে ও যেভাবে পাঠিয়েছে আমি কিন্তু প্রেজেন্ট করছি। পার্সোনালি আমি কিন্তু এইসব সত্যি কথা বলতে আমি ছুঁয়েও দেখি না, আমি প্রচন্ড হেট করি এইসব জিনিসকে। তো প্লিজ এগুলির থেকে দূরে থাকো। তোমরা সবাই জানো যে এগুলি আমাদের জন্য শরীরের জন্য ভালো নয়। তো ও যেটা খেত না ওটা খাওয়া শুরু করে, ঠিক আছে।
মানে তখন আমি বললাম প্রি বোর্ড মানে কিছুদিন পরেই প্রি বোর্ড শুরু হবে, বুঝতেই পারছো ইম্পর্টেন্ট ক্লাস নিচ্ছে ম্যাডামরা। নোট করতো না, স্টুডেন্ট অন্য বন্ধুদের সঙ্গে কথা বলতো না, মানে ওর বাবা না পুরো চেঞ্জ দেখতে পাচ্ছে ওর মধ্যে। আর যেই অমিতকে দেখে মানে ওকে বললাম না ফ্লার্ট করতো বা প্রপোজ করার চেষ্টা করতো, ও কিন্তু প্রচন্ড রেগে যেত। রাদার বলা ভালো, অমিতকে সবসময় ও ইগনোর করে গেছে। ওই অমিতকে দেখার জন্য যেমন ও মন ছটফট করতো, ওর সঙ্গে কথা বলার জন্য ছটফট করতো। তো এদিকে না ওর বাবারা কোনো মতে আর কি ওকে আটকেছে, প্রি বোর্ড দিয়েছে, প্রি বোর্ডের পরেও একটু সময় থাকে, তারপর আমাদের বোর্ডটা হয়, তাই তো। তো ঘরে কোনো মতে আটকেছে, যেমন মনে হচ্ছে ঘরের দরজা জানলা ভেঙেও পালিয়ে যাবে ওইরকম টাইপের। তো ওর ঠাকুমা বলছে যে আমি বলেছিলাম ওকে একটু ঝাড়িয়ে নে ঝাড়িয়ে নে। তখন ওর বাবা বলছে যে মা এটা ঝাড়ানো ঠাড়ানোর কিছু না, উঠতি বয়স, একটা স্টেজ আসে সবারই, তো এখন আমাদের যদি কন্ট্রোল করে নিই কোনো অসুবিধা হবে না। তোমরা বুঝতেই পারছো আমি কোন স্টেজের কথা, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু ওই ফেজটা আসে। এখন কেউ বেশি এক্সট্রোভার্ট হলে ওদের একটা ডিফারেন্ট প্রবলেম হয়, কেউ ইন্ট্রোভার্ট হলে ওদের একটা ডিফারেন্ট প্রবলেম হয়। যাই হোক, কিন্তু ওই বোর্ডের এক্সাম মানে দিতে দিতে ও এতটাই উগ্র হয়েছে, ওর মা বাবা ধরেই নিয়েছে যে মেয়ে এত পড়াশোনায় ভালো ছিল যে ফার্স্ট ডিভিশনে কয়েকটা লেটার তো মানে চোখ বন্ধ করে, মা বাবা ভাবা শুরু করেছে আদৌ মেয়ে পাশ করবে কিনা। তখন বাবা ডিসাইড করলো যে ওকে একটা কাজ করি, ওনার যে বড় দিদি যে নর্থ ইস্টেই কোনো একটা জায়গায় বিয়ে হয়েছে, বলছে আমি দিদির বড়দির বাড়ি পাঠিয়ে দেবো। তো বড়দি অ্যাকচুয়ালি মান্টিকে মানে I mean to say প্রীতিকে খুব ভালোবাসতো, কারণ বড়দির মেয়ে ছিল না, মানে প্রীতির বড় পিসির মেয়ে ছিল না, তাই প্রীতিকে খুব আদর করতো। আর চুটকি মানে ভাই বোন তো খুবই ছোট, প্রীতিকে খুব আদর করতো, ওনার ছেলে ছিল, ঠিক আছে, ছেলেরাও মোটামুটি বড় হয়ে নিজের কাজে ব্যস্ত। তো যখন ওনার বড়দিকে বললেন যে দিদি ও প্রীতিকে আমি তোর বাড়িতে পাঠাচ্ছি, ও মানে বুঝতেই পারছিস বয়সটাও ঠিক না, উল্টা পুল্টা সঙ্গে পড়ে গেছে, এইসব গুটকা ফুটকা খাওয়া শুরু করেছে, তুই একটু দেখে রাখিস। তো পিসি তো খুবই খুশি, পিসাও খুব খুশি। তো ওরা যৌথ পরিবার, পিসির বাড়ির কথা বলছি, হ্যাঁ। তো ওদের ওনার দেখো যৌথ পরিবারে কি হলে কি হয় বলতো, ওর বড় পিসি যদিও বা চায় যে প্রীতি আসুক, বাট ওনার যেহেতু শ্বশুর শাশুড়ি ছিলেন, ওনার কাছে তো পারমিশন নিতে হবে। যখন শাশুড়ির কাছে বলছেন, শাশুড়ি তো খুব খুশি, কারণ প্রীতিকে উনিও খুব ভালোবাসেন, ওনারও নাতনির খুব শখ। কিন্তু ওনার অ্যাকচুয়ালি 3 ছেলে 2 মেয়ে, বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, তারপর 3 ছেলে, তারপর একটা ছোট মেয়েও আছে, কিন্তু সেই ছোট মেয়ের কিন্তু বিয়ে হয়নি। কেন বিয়ে হয়নি সেটাও আমি বলছি তোমাদের, হ্যাঁ। তো যেহেতু কিন্তু ওনার 3 ছেলের কারোর ঘরে না মেয়ে হয়নি আর কি, ওনার যে ছোট মেয়ে ওই আর কি আনম্যারিড অবস্থায় ঘরে আছে, আর মেয়েই নাই। তো খুব খুশি হয়ে গেছেন ভদ্রমহিলা যে বা ভালো প্রীতি আসুক না। তো ঠিক আছে, বলছে হ্যাঁ হ্যাঁ দাদা তুই পাঠিয়ে দে। তো ওরা রেজাল্ট আউট করার কোনো মানে ওরা ওয়েট করেনি, ও ডাইরেক্ট বড় পিসির বাড়ি মানে রেডি হচ্ছে, ওর বাবা নিয়ে যাবে। ওই দিন তো প্রীতি বলে আমি নাকি এত ফুসছি, মানে আমি বুঝতে পারছিলাম আমার মুড সুইং হচ্ছিল। আচ্ছা, এই ক্ষেত্রে একটা কথা বলে দিই, ডাক্তারের কাছেও কিন্তু ওকে নিয়ে যাওয়া হয়েছিল। তো ডক্টর বলেছে দেখো স্টেজটা তো ওরকম, এখন হরমোনের চেঞ্জ হয়, মুড সুইং হওয়া কোয়াইট স্বাভাবিক। তো কিন্তু এই যে রাগে যে ফুসছিল পিসির বাড়ি যাওয়ার আগে, মানে যাওয়ার আগ মুহূর্ত অবধি, আস্তে আস্তে যখন গাড়িতে উঠলো, আস্তে আস্তে গাড়িটা যখন পিসির বাড়ির দিকে অগ্রসর হলো, ও মানে প্রীতির বাড়ির থেকে প্রীতির পিসির বাড়ি 7 to 8 hours journey লাগে। হ্যাঁ, যত আসতে থাকলো না, ওর মধ্যে সেই যে উগ্র ভাবটা ওটা কিন্তু আস্তে আস্তে দমে আসতে লাগলো। হ্যাঁ, আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেল, কথা কম বলছে। তারপর পিসির বাড়িতে নিয়ে গেছে, তো পিসিকে বলছে যে জানি না রেজাল্ট কি হবে, যদি ফেল করে আবার এখানে ক্লাস 10-এ ভর্তি করিয়ে দেবো নাকি কি করব, বা যদি ওখানে মানে আবার এক্সাম দিতেও যেতে লাগে তো লাগে ওই এক্সামের সময় নিয়ে যাব, আর যদি পাশ করে যায় 11টা এখানেই পড়বে। মোট কথা আমি ওকে আর নিচ্ছি না, ও প্রচন্ড মানে উপদ্রবী হয়ে গেছে, মা বাবাকে ছাড়া থাকলে হয়তো একটু সিধা হলেও হতে পারে, ঠিক আছে। ও মা, ওনার বাড়িতে যাওয়ার পর যেমন প্রীতি বলছে যে যেমন আমার ড্রাস্টিক চেঞ্জ, যেমন আমি না ওদেরকে দেখে খুব খুশি হয়ে গেছি, পিসিকে দেখে খুব খুশি হচ্ছি, পিসির শাশুড়িকে দেখে খুব খুশি হচ্ছি, বাবা মাকেও খুব আদর করছি, কই আমার ওই মানে মানে রাগালো ভাবটা যে মানে ও যে রেগে থাকতো ওই জিনিসটা কোথাও না কোথাও চলে গেছে, ঠিক আছে। তোর মা বাবা তো রেখে এসছে, ওর মা বাবা বললো বা হয়তো এটাও হতে পারে যে যেহেতু একই জায়গায় থাকছে দিনের পর দিন, ওর বাবা যেহেতু বিজনেসম্যান কোথাও বেরোতে পারে না, হয়তো মেয়েটা ওর জন্য মেন্টাল কন্ডিশনটা এরকম হয়েছে, এটাই কিন্তু ওরা ভেবেছে। আচ্ছা, এই ক্ষেত্রে এখন আমি বললাম যে প্রীতি তোর পিসির বাড়ি গেছে, কিন্তু প্রীতিকে ওরা না প্রীতি নামে ডাকতো না, ওকে ডাকতো মান্টি। হ্যাঁ, মানে বড় পিসির বাড়ির থেকে সবসময় প্রীতিকে মান্টি ডাকতো। এর এক কারণ হলো, যেহেতু বললাম যৌথ পরিবার, আর যে আনম্যারিড মেয়ে, কেন আনম্যারিড রয়ে গেছে সেটাও বলছি। ওনার না একটা গাইনিক মানে কি বলবো স্ত্রী রোগ যেটা হয় আর কি, তোমার একটা প্রবলেম দেখা দিয়েছিল, যেটার মধ্যে ওনার পুরোপুরি জরায়ুটা কেটে বাদ দিতে, মানে ইউট্রাসটা কেটে বাদ দিতে হয়েছে। সো কোনোদিনও প্রেগনেন্ট উনি হতে পারবেন না। তো যদিও বিয়ের চেষ্টা চরিত্র করেছিলেন, কিন্তু পিসি বলেছেন আমি বিয়েই করবো না, ঠিক আছে। উনি বিয়ে করতে চাননি বলে উনি বিয়ে করেননি। ওর নাম প্রীতি। তো এক জায়গায় কি হয়, এটা আমার শ্বশুর বাড়িতেও আছে, ইনফ্যাক্ট আমার এক কাকি শাশুড়ির তো নামও চেঞ্জ করে দিয়েছিলেন, যে বাড়ির বড় যদি সেম নামের হয় না, ছোটদের যদি নাম থাকে ওই সেম নাম চেঞ্জ করে দেয়। তো যেহেতু মানে প্রীতির যে পিসির ননদ, যাকে ও পিসি বলেই ডাকে, মান্টি আর কি, এর জন্য আমি মান্টি নামটা আগেই বলে দিয়েছিলাম, যেহেতু ডাক মানে ওরা মান্টি বলে ডাকতো, তো ওর জন্য ওকে সবাই কিন্তু মান্টি বলে ডাকে, আর ছোট পিসিকে সবাই প্রীতি প্রীতি বলেই ডাকে, ঠিক আছে, ওটার জন্য ও মান্টি বলে ডাকে, ঠিক আছে। তো এদিকে তো এসছে, বোর্ডের রেজাল্ট আউট হয়েছে, সেকেন্ড ডিভিশনে পাশ করেছে। তো কষ্টে সৃষ্টে প্রাইভেট একটা 11-12 এর যে জুনিয়র কলেজ, ওখানে ওর অ্যাডমিশন হয়েছে, ঠিক আছে।
তো কিন্তু প্রীতির এখানে মানে মান্টি, এখানে তো মান্টি হয়ে গেছে, ও মান্টি বলেই বলছে কারণ পিসির নামও প্রীতি, তাহলে কনফিউজ হয়ে যাবে তোমরা। মান্টির ড্রাস্টিক চেঞ্জ হয়ে গেছে। বাবার বাড়িতেও যেরকম উগ্র ছিল, পড়াশোনায় মন বসতো না, নোট করতো না, এখানে আবার যেমন আগের মানে প্রীতি মানে মান্টি ফিরে এসেছে, একদম মনোযোগ করে পড়াশোনা করছে, বাবাকে ফোন করছে, এত আগের মানে মান্টি হয়ে গেছে, সম্মান দিয়ে কথা বলছে, সবকিছু ঠিক আছে। প্রবলেমটা হলো কার মধ্যে জানো? এখন প্রবলেম দেখা দিয়েছে হলো তোমার মানে পিসির যে ননদ, যার নাম প্রীতি, মানে পিসি প্রীতি, ওর দিকে আমি প্রীতি পিসি বলেই বলছি, তা মান্টি আর প্রীতি পিসি, প্রীতি পিসির প্রবলেম শুরু হলো কি, ওর না মানে কিছু না, খালি বলছে কি আমার খালি চুল কয় গো, খালি চুল কয়, দেখো খালি চুল কয়, বডি রেশ বেরিয়ে গেছে দেখো। কিন্তু যখন মানে ওরা দেখতে যায় কি রে কি র্যাশ বেরিয়েছে, ড্রাইনেসের জন্য অনেক সময় র্যাশ বেরোয়, দেখছে না কোনো রেশ বেরোয় না, উল্টা ও যে নখ দিয়ে এরকম করে আঁচড়েছে না চুলকানোর জন্য, ওটাতে মানে দাগ দাগ হয়ে গেছে। তো বলছে কোথায় কোথায় কোনো রেশ বেরোয়নি। তো বলছে যে না খালি চুলকায়, এদিকে খালি মাথা চুলকায়। তো বলছে বোধহয় আমার মাথায় উকুন হয়ে গেছে। তো প্রীতির যে বড় পিসি উনি বলছে দেখি আয় তো কই উকুন হয়েছে, কোনো কোনো উকুন টুকুন হয়নি। কিন্তু মানে পিসিরা তো তিন যা বললাম, তিন বৌদি লক্ষ্য করলো কি মানে চান করতে গেলে মানে ওই প্রীতি পিসির ঝাঁকে ঝাঁকে চুল পড়ছে, চুল আঁচড়াক না আঁচড়াক, চুলটা যদি খোলাও থাকে না ঝরঝর করে চুল পড়ছে, মানে চুল হয়তো কি বলবো উইদিন 15 ডেজে আধা হয়ে গেছে ওইরকম টাইপ। তো একদিন কি হয়েছে, তখন মানে বললামই প্রীতির তোমার মান্টির অ্যাডমিশন হয়ে গেছে জুনিয়র কলেজে। তো ও কলেজে গেছে, কলেজ ও মানে এই জিনিসগুলি মান্টি নিজের চোখে দেখেছে, মানে বুঝতেই পারছো মান্টি আমি কাকে সম্বোধন করছি। তো বলছে যে আমি কলেজ থেকে এসেছি, আসার পর দেখি কি সবাই মানে মানে পিসির যে তোমার শাশুড়ি মা, ও ঠাম্মি বলেই ডাকতো, হ্যাঁ যেহেতু পিসতুতো দাদারাও ঠাম্মি বলে ডাকে, তা ও ঠাম্মি বলেই ডাকতো। বলছে ঠাম্মি না এরকম থম মেরে বসে রয়েছে, মানে আর আঁচল ধরে চোখ মুছছে, হ্যাঁ কান্না করছে। আর আমি জিজ্ঞেস করলাম যে ঠাম্মি পিসি কই, পিসন কোথায়, আরো বাদবাকি কাকিরা কোথায়? তো বলছে আর বলিস না মা, তোর প্রীতি পিসিকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় গেছে, প্রীতি পিসি তো ঘর থেকে বেরোই না, হ্যাঁ আর কেউ আসলে তো প্রীতি পিসিকে মানে প্রীতি পিসির সঙ্গে কথা বলতে আসলে তো ঘরে এসেই কথা বলে, কই প্রীতি পিসি তো কোথাও বেরোয় না। বলছে না জানি না কি করবো, মেয়েটার যে কি হয়েছে, মানে মাথার মধ্যে ধরলো কি ধরলো। এইসব কথা বলতে বলতে ওর যে পিসার মেঝো ভাই মানে মেঝো কাকা টানতে টানতে প্রীতি পিসিকে নিয়ে আসছে, নিয়ে এসে না ওর মাকে বলছে, মা ওকে ভালো একটা মেন্টাল ডক্টর দেখাতে হবে, মানসিক চিকিৎসক, মানসিক রোগের চিকিৎসককে দেখাতে হবে। হ্যাঁ, তো বলছি কেন? তো বলছে কি তোমার মেয়ে কি কাণ্ড করছে, আমরা তো সবাই মানে বলেছিলাম আমি ওকে বিয়ে দেবো বিয়ে দেবো, তখন বিয়ে করলো না, এখন পাগলামির চোটে আমাদের নাক কান কাটা যাচ্ছে। বলছে কি হয়েছে? বলছে ও বাজারে গেছিল, সবজি আলাকে বলছে আমাকে বিয়ে করবে। তারপর হলো ওই যে চা যে দেয় না সবজি বিক্রেতার দিকে দেখবে ফ্লাক্সে করে করে চা দেয়, ওই লোকটাকে ধরে বলছে তুমি আমাকে বিয়ে করবে। সবাইকে জিজ্ঞেস করছে বিয়ে করবে বিয়ে করবে। মা এইসব কি উৎপাত? মা বলছে ও তো এরকম ছিল না, ও তো টোটালি মানে এসব দিক দিয়ে পুরোপুরি ডিট্যাচ হয়ে অন্যদিকে মন, নিজের হাতের কাজ নিয়ে, খুব সুন্দর হাতের কাজও ছিল, ক্রাফটের কাজ করতেন উনি, খুব সুন্দর কাজ করতেন, বলে ও তো নিজের মধ্যে ছিল, এইসব কি? তো বলছে সবাই আমাক মানে বাজারে যেতে যেতে বলছে ও আপনি নিশ্চয়ই আপনার বোনকে খুঁজতে এসেছেন, ও তো ওখানে মানে যা অবস্থা করছেন, যান শিগগিরই বোনকে নিয়ে আসেন। তারপর গিয়ে শুনি যে এই তো ওনাকে বলেছে আমাকে বিয়ে করবেন, আমাকে বিয়ে করবেন, এরকম করে বলছে। তো আসার পর না ও না খুটখুট মানে প্রীতিবেশী বসে কাঁদছে। হ্যাঁ, তখন হঠাৎ ওর মাকে বলছে ও মা আমাকে বিয়ে দেবে, আমাকে বিয়ে দাও না, হ্যাঁ আমার একটা বর হবে, আমাকে বিয়ে দাও, মানে বিয়ে পাগল হয়ে গেছে। মহা মুশকিল, কি করা যায়? তো তখন মানে সব দাদারা আসলো বিকেলবেলা, সবাই ডিসকাস করলো যে একটা কাজ করি, ওই মনোচিকিৎসককে, মনোরোগীর চিকিৎসককে আর কি দেখাবেন ওনারা। তো ঠিক আছে, কিন্তু প্রীতির যে মানে ঠাম্মি মানে ওর পিসির শাশুড়ি, উনি বলছেন যে ঠিক আছে তোরা ডক্টর দেখাবি দেখা, আমার মেয়ে তো আমার পেট থেকে জন্ম হয়েছে, আমার মেয়েটাকে তো আমি চিনি। তার আগে আমি এখানে নাম মেনশন করলে বোধহয় কিছু হবে না, গুণেশ্বর ওঝা, ওকে আমি কালকে সকালে ডাকছি, ও আমার মেয়েকে একবার দেখবে। তো গুণেশ্বর ওঝাকে যখন ফোন করলেন তো বললেন যে দেখুন আমি তো সকালে যেতে পারবো না, একটা কাজ করুন, পারলে আজকে আপনি নিয়ে আসুন, হ্যাঁ রাত্র 10টা অবধি আমি আসি, মানে থান একটা আছে ওনার, থানে বসি, পারলে আজকে নিয়ে আসুন। তো তখন অলরেডি কত 7টা না 7:30 বেজে গেছিল। তো বলছে না আর চান্স নেওয়ার দরকার নেই, আর গাড়ি ঠাড়ি তো আছে, কোনো প্রবলেম নেই, পৌঁছে যাব। তো পিসিকে নিয়ে উইদিন 8:15 না 8:30-র মধ্যে গুণেশ্বর ওঝার বাড়িতে কিন্তু ওরা সবাই গিয়ে হাজির। হ্যাঁ ওদেরকে নেয়নি, মানে মান্টি ওদেরকে নেয়নি, বড় মান্টির বড় পিসি গেছে, বড় পিসন, মেঝো কাকা গেছে, আর গেছে ঠাম্মি আর দাদু, মেয়েকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে তো মানে চুপচাপ করে বসে রয়েছে, থম মেরে বসে রয়েছে। তখন গুণেশ্বর ওঝা মানে ওনার না মানে পুরোপুরি আর কি ইয়েটা দেখলেন, দেখার পর তো বলছে যে হ্যাঁ এখানে একটা কথা মোস্ট ইম্পর্টেন্ট বলে দিই, পিসির ডার্ক সার্কেল হয়ে না আলকাতরার মতো কালো হয়ে গেছিল। হ্যাঁ, আর আমি তো বললামই পুরো স্ক্র্যাচের দাগ, এখানে এখানে স্ক্র্যাচের দাগ। তখন গুণেশ্বর ওঝাই বলছে যে ওর উপর না কিছু চালনা হয়ে গেছে গো। তো বলছে কি চালনা হবে, কে করবে চালনা, ও তো কারোর শত্রু নেই, ওর কোনো কিছু নেই, নিজের মনেই থাকে। তখন না উনি বলছেন হাত করে করে বলছে কি চালনাটা এখান থেকে হয়নি, উনি এক্স্যাক্টলি বলছে অত কিলোমিটার দূর থেকে একটা কিছু চালনা হয়ে এসছে। হ্যাঁ, তো বলছে যে এত দূরে কে আছে আমাদের, মানে ওদের তো মাথায় কিছু আসছে না, মানে প্রীতিরাও তো অ্যাকচুয়ালি অত দূরেই থাকে, মান্টির I mean. তো তখন না উনি আবার গুনে গুনে বলছেন ও না শিকার হয়ে গেছে, অ্যাকচুয়ালি চালানোটা কিন্তু ওর নামে ছিল না। বলছে মানে? তো বলছে যে ওর নামে ছিল না কিন্তু ওর উপর চলে এসছে। তো ওরা না কিছু বুঝতে পারছে না, যখন মানে কি বলছে, ওর নামে ছিল না কিন্তু ওর নামে চলে এসছে, কি বলছে? তখন গুনিন বলছে আচ্ছা আপনাদের বাড়িতে ওর নামে মানে প্রীতি নামে কোনো মেয়ে আছে বা আশেপাশে কেউ মেয়ে আছে, মানে একদম আশেপাশে মানে একদম লাগা বাড়ি, একদম প্রতিবেশী, একদম এই বাড়ি আর এই বাড়ি ওই বাড়ি ওইরকম। তখন বলছে না আশেপাশে তো নেই। তখন হঠাৎ বড় পিসি বলছে যে অ্যাকচুয়ালি আমার ভাইয়ের মেয়ে এসছে আমার এখানে পড়াশোনা করার জন্য, তো ওর নাম অ্যাকচুয়ালি প্রীতি, কিন্তু যেহেতু মানে ও ছোট, মানে প্রীতি প্রীতি নামটা ডাকতে কেমন লাগে, তা অলরেডি আমার ননদের নামও প্রীতি, তাই আমরা সবাই ওকে মান্টি বলে ডাকি। হ্যাঁ, তো ওটার জন্য মান্টি বলে ডাকি, তার কনফিউশনও হবে না। আর বাড়ির বড় নাম একজন থাকলে ডাকতেও তো কেমন লাগে, বাড়ির ছোটরা আর কি বড় মানে পিসির নাম ধরে ডাকবে, মানে যারা ছোট আর কি, যেমন বড় পিসির ছেলেরা প্রীতি ডাকলে মানে পিসির নাম ধরেও তো ডাকা হলো, তো ওইরকম আর কি। তো বলছে যে আচ্ছা ওর বাবা মাকে জিজ্ঞেস করবেন তো ওর কোনো রকমের প্রবলেম হয়েছিল কিনা, কিছু আর কি কোনো রকমের প্রবলেম হয়েছিল বা কোনো রকমের শারীরিক কোনো অসুস্থতা ছিল কিনা। তখন পিসি বলছে অ্যাকচুয়ালি আমি যতদূর জানি আমার দাদা কিন্তু ওকে এর জন্যই পাঠিয়েছে, ওনাকে পুরো চেঞ্জ হয়ে গেছিল, ও অবাধ্য হয়ে গেছিল, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়িতে আসার পর কিন্তু পুরো ঠিক ছিল, কোনো মানে আমাদের মান্টি যে কোনোদিনও এরকম করতে পারে প্রথমে তো আমরা বিশ্বাসই করতে পারিনি, কিন্তু নিজের বাবা তো আর মিথ্যে কথা বলবে না। তো দাদার মুখে যেমন শুনলাম ওনাকে অবাধ্য হয়ে গেছিল, তারপর গুটকা ফুটকা কিসব খেত, কিন্তু এখানে আসার পর তো সব চুপ মানে থেমে গেছে, ও তো কোনো কিছু করে না। তখন উনি বললেন কি কোথাও না কোথাও আমার মনে হচ্ছে এই প্রীতির জন্যই কিছু চালনা করা হয়েছিল, তুমি ডাকো তো, তো তোমার দাদাকে ফোন করে বলো যেভাবে হোক উনি যাতে আমার সঙ্গে দেখা করেন। আর পিসিকে বলছে যে যেহেতু ওনার মানে ভুলবশত হয়ে গেছে, মানে ব্যাপারটা হয়েছে কি যে চালান করেছে প্রীতি নামে চালান করেছে, এবং পিসি অ্যাড্রেসটা তো মানে যে চালান করেছে তার জন্য তো খুব বড় ব্যাপার নয়, পিসির অ্যাড্রেস জোগাড় করে বলেছে প্রীতি নামের যে মেয়েটা আছে ওর উপর তুমি আকৃষ্ট বা ওর উপর ভর করো। এখন যে এসছে সে প্রীতি যখন ঘরের মানুষের ডাকছে, প্রীতি পিসিকে ডাকছে, ওকে তো মান্টি নামে ডাকছে, কিন্তু প্রেতকে তো অর্ডার দেওয়া ছিল প্রীতি নামের মেয়েকে ধরবে, তো প্রেত তো প্রীতি নামের মেয়েকেই ধরেছে। এখন বুঝতে পারছো কনফিউশনটা কোথায় ক্রিয়েট হয়েছে? কারণ প্রেতরা না কাইন্ড অফ কি বলবো একটা ওরা না রোবোটিক ওয়েতে কাজ করে, ওকে যেমন ভাবে কমান্ড করে তান্ত্রিকরা, ও কিন্তু এক্স্যাক্টলি ওরকম ভাবেই কাজ করে, ঠিক আছে? যদি ওরকম বিচার বুদ্ধি থাকতো তাহলে থোড়ি না তান্ত্রিকদের কবলে এত ইজিলি আসতে পারতো বলো।
যাই হোক, তো এই কনফিউশনটা হয়েছিল। তখন প্রীতির বড় পিসি নাকি, মানে মান্টির বড় পিসিমা ওর দাদাকে ফোন করে সব কথা বললো যে আয় এখানে একটু প্রবলেম হয়েছে আয়। তো আসার পর ও মান্টির বাবা যখন ওঝার সঙ্গে দেখা করলেন, গুণেশ্বর ওঝার সঙ্গে, তো উনি সব খুলে বললেন যে হ্যাঁ এরকম এরকম প্রবলেম হয়েছে। তারপর এটাও বলেছিলেন যে আমাকে তো আমার স্ত্রী আর মা অনেকবার বলেছিল যে এরকম করে, মানে প্রথমে এরকম গেটের বাইরে এরকম জিনিস দেখেছি, যেমন লাল সিঁদুর ফিঁদুর সবই ডেসক্রিপশন দিল, তারপর চাল ছুঁড়ে ছুঁড়ে মারতো। তো বলছে আপনার খুব ভাগ্য ভালো মেয়েটাকে আপনি যে এত দূরে পাঠিয়ে দিয়েছেন। মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, নদী পার হলে এগুলির এফেক্ট নাকি কমে যায়, মানে যেই জায়গায় চালনা করা হয় বা বশীকরণের যেসব করা হয় ওটার থেকে জায়গা থেকে তুমি যদি দূরে সরিয়ে নিয়ে আসো না, হয়তো পুরো এফেক্ট না হলেও অনেকটা কমে যায়, ঠিক আছে। আর যেহেতু কমে গেছিল তাই ওরা আবার প্রেত চালনা করেছিল, কিন্তু প্রেত যে এসেছিল ও কনফিউজ হয়ে গেছিল, ও প্রীতি নামের মেয়েটাকেই ধরেছে, কিন্তু এখানে তো প্রীতি মান্টি হয়ে গেছিল, সবাই মান্টি নামে ডাকছিল। তখন গুণেশ্বর ওঝা বলছে যে তুমি একটা কাজ করো, এটা মানে ওর পিসিকে যা দেওয়ার দিয়ে দিয়েছি, কিন্তু তোমার মেয়েকে প্রোটেকশনের জন্য আমি কিছু কিছু কাজ করব, যেটার জন্যই তোমাকে ডেকেছি, কারণ তুমি না হলে এই কাজগুলি আমি করতে পারবো না। আর এই জিনিসটা কিন্তু এফেক্টটা যে করেছে সেও পাবে, কারণ মানে মারণ উচাটন যে বলে না, তো ওইরকম আর কি ক্রিয়া করবে, না হলে ওকে মানে মানটিকে সুস্থ করা যাবে না, আর মানটির উপরে হয়তো আবার অ্যাটাক হতে পারে। কারণ যে পিসির অ্যাড্রেস জানতে পেরে গেছে, যে পিসিরা যে প্রীতিকে মান্টি বলে ডাকে, ওই কথাটা জানারও বেশিক্ষণ সময় লাগবে না, তাই না? তো ঠিক আছে, বলছে ঠিক আছে আমার মেয়েকে বাঁচানোর জন্য যে যা করার করুন। তো গুণেশ্বর ওঝা নাকি ওরকমই কাজ করেছেন। এবং এগুলি কি ব্যাপারটা কি হয় বলতো, এই যে মারণ উচাটন ক্রিয়া যে করা হয় মানে সেভ করার জন্য, কারোর 3 দিনে এফেক্ট ধরা দেয়, কারোর 3 বছরই, কারোর হয়তো 7-8 বছরও লাগতে পারে। তো উনি তো করেছেন, আর উনি গুণেশ্বর ওঝা বলেন যে না ওখানেই পড়াশোনা করুক, আপনাদের ওখানে নেবেন না, নেওয়ার দরকার নেই, আর ওর শরীর বন্ধন আমি করে দিয়েছি, আর আপনি হয়তো বুঝতে পারবেন এফেক্টটা, আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, উনিও চলে গেলেন এবং প্রীতি এখানেই পড়াশোনা করেছে। আর কালক্রমে না এই জিনিসটার কথা সবাই ভুলেই গেছে। প্রীতি যখন পড়াশোনা করে, ইনফ্যাক্ট ওর বিয়ের সম্বন্ধ ওর পিসির বাড়িতেই এসেছিল, যেহেতু এতদিন ধরে মানে ডিগ্রিও কমপ্লিট করেছে, এমএও এখানে কমপ্লিট করেছে, তো এখানে একটা ছেলে ওকে পছন্দ করেছে, প্রপোজাল পাঠিয়েছে এবং বিয়ে ঠিক হয়েছে। তো কিন্তু ওর প্রীতির বাবা বলেছে যে না পড়েছে ঠিক আছে, বিয়েটা কিন্তু আমার বাড়িতে দেবো। যখন ও এসছে তো পাড়ার তো অনেক বন্ধু বান্ধবরা আসতো দেখা করতে, মানে ফ্রেন্ডশিপ তো ছিলই। তো এসে হঠাৎ ওদের মুখেই প্রীতি জানতে পারলো যে অমিতের বাবা, মানে যে আর কি ওই ব্যবসা চালাতেন, উনি পুরোপুরি পঙ্গু হয়ে বিছানায় পড়া, অমিতেরও অবস্থা খুব ভালো নেই। অমিতের চাকরি চলে গেছে এবং জুয়া নেশা সবকিছুই করছে। ওই মানে কি বলবো, পুরো মানে ঘরটাই শেষ হয়ে গেছে। মানে আর এইসব কন্ডিশনের জন্য ওর ছোট ভাই ওনাকে ঘর ছেড়ে চলে গেছে, অন্য কোথাও চাকরি করে, অন্য কোথাও থাকে। আর এই ছেলে আর বাবার মধ্যে ওর মাটা আর কি পিষছে আর কি, একে দেখবে না একে দেখবে, তো পুরো সংসারটাই নাকি ছারখার হয়ে যায়। তো প্রীতি আমাকে একটা কথাই বলেছে, মানে ওরফে মান্টি আমাকে একটা কথা বলেছে যে দিদি আমি জানি না, আমি শিওর দিয়ে বলতে পারছি না যে আমার সঙ্গে যা হয়েছে বা প্রীতি পিসির সঙ্গে যা হয়েছে সেটা অমিত করেছে কিনা, কিন্তু বলে না যে মেয়েদের একটা ইনটিউশন কাজ করে জানো তো, আমার কোথাও না কোথাও মনে হয় এগুলির মধ্যে বোধহয় অমিত ছিল, অমিতের হাত থাকলেও থাকতে পারে। তো ও শিওর হয়ে বলতে পারছে না, কিন্তু ওর ইনটিউশন বলছে এটা অমিতই হবে। তোমাদের কি মনে হচ্ছে আর কি, ঘটনাটা তো তোমরাও শুনলে, তোমাদের কি মনে হচ্ছে অমিত কি এরকম কাজ করেছে, ওর জন্যই কি অমিতের এই দশা? তোমাদের কি মনে হয়? তাড়াতাড়ি কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না। এভাবেই ভালোবাসা দিতে থাকো, সাপোর্ট করতে থাকো, জীবনের 1001 গল্প দেখতে ভুলো না, শেয়ার করো, প্রচুর প্রচুর শেয়ার লাগবে কিন্তু, না হলে কিন্তু আমরা নতুন মানুষের কাছে পৌঁছাতে পারবো না, তাহলে নতুন ঘটনা আনবো কি করে? তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানে শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon, নমস্কার।
Boy, boy, boy,